নির্বাচনের বিগত দফাগুলি এবং অবশিষ্ট দফা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটে চলা রাজনৈতিক হিংসা নিয়ে রাজ্য পুলিশ ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলেছেন সিপিআইএম নেতা শমীক লাহিড়ী। রাজ্যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী উত্তেজনা তৈরি করছেন, দাবি শমীক লাহিড়ীর।
কুড়ি তারিখে নির্বাচন, সেই নির্বাচনে কি ব্যবস্থাপনা নির্বাচন কমিশন নিয়েছে সেটা জানবার জন্য এবং যেসব বিষয় আমাদের উদ্বেগ আছে সেটা জানাবার জন্যই আমি রবীন্দ্রদেব এবং সুখেন্দু পানিগ্রাহী তিনজন এসেছিলাম সিপিআইএম দলের পক্ষ থেকে। কুড়ি তারিখ আমরা বলেছি ব্যারাকপুর, যেখানে নির্বাচন মানেই রক্তপাত, গুলি, বোমা, এটা নিশ্চিত। তাহলে সেটা এড়াবার জন্য কি বিশেষ ব্যবস্থা নিয়েছে? আপনাদের বিশেষ ব্যবস্থা নিতে হবে। বিশেষ বনগাঁ একই চেহারা, বিশেষ করে ঠাকুরবাড়িকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী সবাই মিলে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছেন, সেই উত্তেজনাকর পরিস্থিতিতে কি বিশেষ ব্যবস্থা নিয়েছে কমিশন? আমরা দাবি করেছি বিশেষ ব্যবস্থা নিতে হবে। তিন নম্বর শ্রীরামপুরের প্রশ্নে আমরা বলেছি বিশেষ তিনটে বিধানসভা কেন্দ্রে কার্যত সমাজ বিরোধীদের দাপাদাপি চলছে, এই কেন্দ্রগুলোতে অবিলম্বে এরিয়া ডমিনেশনের কাজ শুরু করতে হবে। একই হচ্ছে, এগুলো হচ্ছে ডোমজুড়ে আমাদের আছে, বালিতে, ওই ডোমজুড়ের বালিতে আছে, জাঙ্গিপাড়াতে আছে, এরকম সব মিলিয়ে তিনটে কনস্টিটিউয়েন্সির কথা আমরা বলেছি। আর জগৎবল্লভপুর। ওদিকে হাওড়া শহরে একইভাবে আমরা বলেছি সমাজ বিরোধীদের দাপাদাপি বন্ধ করবার জন্য আপনাদের বিশেষ ব্যবস্থা নিতে হবে এবং আজ থেকেই এরিয়া ডমিনেশন এইটা করতে হবে। এতদিন পর্যন্ত কেন এরিয়া ডমিনেশন করা হয়নি? প্রথম ফেজ থেকে চতুর্থ ফেজ পর্যন্ত এই প্রশ্ন যখন আমরা বারে বারে তুলেছি, আজকে অবশেষে কমিশন স্বীকার করেছে যে তাদের হাতে পর্যাপ্ত পরিমাণ ফোর্স ছিল না, এখন ফোর্স এসছেন, ফলে তারা আশ্বস্ত করেছেন যে এরিয়া ডমিনেশনের কাজ আজ অথবা কাল থেকেই শুরু হবে। এখন গ্রাউন্ড রিয়ালিটিতে কি হবে সেটা তার পরের ব্যাপার। এর বাইরে আমরা যেটা বিশেষ করে বলেছি, আগের দিনও বলেছিলাম যে মেদিনীপুর পূর্বের এডিএম জেনারেল তিনি সরাসরি পক্ষপাতমূলকভাবে টিএমসির হয়ে কাজ করছেন এবং তা বন্ধ করেননি আমরা অভিযোগ জানানোর পরে। পটাশপুর একের বিডিও তিনিও একই কাজ করছেন পক্ষপাতমূলকভাবে। সেই জন্যে এদের রিমুভাল আমরা দাবি করেছিলাম, কিন্তু সেই প্রশ্নে কোনো উত্তর আমরা এখনো পর্যন্ত পাইনি। ফলে সেই দাবি আজকে আবার আমরা জানিয়ে আসলাম। একইভাবে যাদবপুরের পাটুলি থানার ওসির বিরুদ্ধে এবং কালীঘাট থানার যিনি অ্যাডিশনাল ওসি আছেন তার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ সহ আমরা জমা দিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে কমিশন সেটা জানায়নি। এইটা আমরা জানতে এসেছিলাম, ওনারা বললেন যে আমরা দ্রুত জানাচ্ছি। রেড রোডে ঈদের দিন নমাজ পড়ার